আসসালামু আলাইকুম। তা আজকে আমরা দেখাবো কিভাবে একটি টিনের ঘরে কিভাবে হোল্ডার, বাটাম হোল্ডার এবং ওয়ারিং করতে হয় সে ভিডিওটা। তা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দেবেন প্লিজ। এটা হচ্ছে হোল্ডার লাগানোর তার, এখানে হোল্ডার লাগাবো আমরা। তো একটি কানা করছি, আরও একটি কানা আছে, ওটা ছিদ্র করার পরে রয়্যাল প্লাগ ঢুকাবো আমরা। তো এখন আমাদের ফোল্ডার বাটাম হোল্ডার কানেকশন দেওয়ার পালা। তো আমি বাটাম হোল্ডার কানেকশন দিতেছি। আমার ভিডিও মেন নেগে তো তার জন্য ভিডিওটা দেখাতে পারতেছি না, তো পরের ভিডিওতে দেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করব এবং দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটি বাটাম হোল্ডার, সুপারস্টার বাটাম হোল্ডারগুলো কি। তো হোল্ডারগুলো খুবই ভালো, ভালো মানের একটি হোল্ডার এটা।
এই সুইচ এই সুইচ বোর্ডগুলো কীভাবে কানেকশন করতে হয়, যদি আপনাদের কমেন্ট পাই অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব এবং দিব। তবে আপনাদের কমেন্ট করতে হবে যে এই সুইচ বোর্ডগুলো কীভাবে কানেকশন করে, এগুলো আপনাদের কমেন্ট পাইলে ভিডিও দেব ইনশাল্লাহ।
ডিল মেশিন লাগে ফোন দিছিলাম। হ্যাঁ, বাথরুম রয়েছে।
আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।